সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৈধ্য মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি ইউদি সাঁওতাল ভিলগারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আর বন্ধু যা খুশি হও পিঠে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব পুরান পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা পেস্তা গন্ত সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডসং মগজে ঘনিচুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পতিকঙ্ হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে বন্ধু বলিনি ছোট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ের সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ কয়া এ জেরুলে মেয়ে মদিনা ভবন মসজিদে মন্দিরে গির্জা হৃদয় এইখানে বসে ঈশামসা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশির কিশোর কাহিলেন মহাগীতা এই মাঠে হল মেষের রাখাল নবীরা মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে পশিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য মানবের ডাক শুনি এই কন্দরে আর অবদুলাল শুনিতেন আহ্বান এইখানে পশেই কাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাঁপা নাই ধন্যবাদ